সংগ্রামী বন্ধুগণ, আজকের এই ছাত্র জনতার ঢল দেখে আমার মনে পড়ে যায় সেই আন্দোলনের কথা, যখন ফেসিবাদ বিরোধী আন্দোলনে সারা বাংলার ছাত্র সমাজ জেগে উঠেছিল। আমি দীপ্ত কণ্ঠে বলতে চাই, এই বাংলার জমিনে যে ফ্যাসিস্ট সরকারের কবর রচনা হয়েছে এই ছাত্র সমাজের হাত ধরে, এই বাংলার জমিনে আর কোনোদিন কোন ফ্যাসিস্ট সরকারের জন্ম হতে দিব না। যদি কোনো ফ্যাসিস্ট সরকার আবার জন্ম হতে চায়, বাংলার ছাত্র সমাজ কঠোর হাতে তা দমন করবে। মাঝে মাঝে অবাক লাগে যখন বাংলার বিভিন্ন রাজনৈতিক দল চিন্তা করে ঘোষণা দেয় যে আওয়ামী লীগ রাজনীতিতে আসবে কিনা, নির্বাচনে আসবে কিনা। আমি যখন বজ্রকণ্ঠে বলতে চাই, এই আওয়ামী লীগকে পতন ঘটিয়েছে বাংলাদেশের ছাত্র সমাজ, তারা রাজনীতি করবে কিনা কিংবা নির্বাচন করবে কিনা তা ঠিক করবে বাংলার জনগণ এবং ছাত্র সমাজ। আমি দীপ্ত কণ্ঠে বলতে চাই, যেই সরকারের হাতে আমার ভাইয়ের রক্ত ঝরেছে, যেই সরকারের হাতে আমার বোনের রক্ত ঝরেছে, সেই সরকার আগামী তিনটি জাতীয় নির্বাচনে নির্বাচনের কথা ভাবতে পারবে না। আপনারা সকলে অবগত আছেন, বাংলাদেশের কুখ্যাত সন্ত্রাস সংগঠন ছাত্রলীগ ফেব্রুয়ারি মাসে একটি কর্মসূচির ঘোষণা দিয়েছে। বাংলার ছাত্র সমাজ জেগে উঠেছে, বাংলার ছাত্র সমাজ দেখিয়ে দিয়েছে। আজকের এই বিক্ষোভ মিছিলের মাধ্যমে বলে দিতে চাই, বাংলার জমিনে ছাত্রলীগের মতো সন্ত্রাসী সংগঠনের আর কোনো জায়গা হবে না। বাংলার জমিনে ছাত্রলীগ, আওয়ামী লীগ যদি আবার প্রতিষ্ঠিত হতে চায়, আমি বলতে চাই আবু সাঈদের এক ফোঁটা রক্তের বিনিময়ে তাদেরকে জনসম্মুখে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। আমি সবাইকে অনুরোধ জানাবো, আজকের মতো যদি আগামী দিনে কোনোদিন বাংলাদেশে কোনো ফ্যাসিস্ট সরকার কিংবা সন্ত্রাসবাদী এই ছাত্রলীগ কোনো কর্মসূচি ঘোষণা করে, সকলকে আহ্বান জানাবো এভাবে দীপ্ত কণ্ঠে আবার বজ্রকণ্ঠে বিক্ষোভ মিছিল বের করার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ।